নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছে। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you. Ace of Cups, Strength. এইখানে প্রথম কার্ড এসেছে Ace of Cups. Ace of Cups এর পরের কার্ড এসেছে স্ট্রেংথ। এইখানে কারোর ইমোশন রানিং হাই। এটা আমি যেহেতু এনিমি নিয়ে রিডিং করছি, সেহেতু আপনার এনিমি হয়তো তার জীবনে এমন কিছু ঘটেছে, সে তা হয়তো তার বর্তমানে তার ইমোশন কিন্তু অশ্রুরূপে বেরোচ্ছে। সে হয়তো তার জীবনে এমন কোনো স্থান থেকে সে হয়তো আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে, সেও কিন্তু বর্তমানে তারও কিন্তু চোখের জল পড়ছে। সে কিন্তু আবার তার স্ট্রেংথকে গেইন করার চেষ্টা করছে। এই রিডিংয়ের টপিক হতে চলেছে, আপনার শত্রু হয়তো বর্তমানে আঘাত পেয়েছে কারুর থেকে, তারও কিন্তু চোখের জল পড়ছে এবং সেখানে কিন্তু সে স্ট্রেংথ গেইন করার চেষ্টা করছে। এবার দেখি এই এস অফ কাপসের ক্লিয়ারিফিকেশানে কি কার্ড আসে। এইটার তার ইমোশন রানিং হাই, কেন তার এই অবস্থা, ইমোশন কেন উপচে পড়ছে অশ্রুরূপে? Thank you, thank you universe, thank you, thank you, thank you. Two of swords, decision নিতে পারছে না। এই কার্ডটা নিলাম, আর দুটো কার্ড নেব।
ওরে বাপরে, থ্রি অফ শর্টস। আর একটা কার্ড নেব, the hermit. এইখানে দেখুন আপনার এর ক্লিয়ারিফিকেশানে কার্ড এসেছে two of cups, sorry two of swords এবং থ্রি অফ শর্টস। আপনার যে শত্রু সে আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, সে আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, পরিবারের যে কেউ হতে পারে বা আপনার আশেপাশের কেউ হতে পারে। নো ম্যাটার কি সেই ব্যক্তিটি কে। এখানে হচ্ছে শত্রুর জীবনে এমন অবস্থা কেন হচ্ছে, তার অশ্রু কেন ঝরছে। এইখানে দেখুন থ্রি অফ শর্টস আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটির জীবনে হয়তো তার যে ব্যক্তিগত জীবনে হয়তো কেউ এমন এসেছে যে হয়তো তার কিন্তু এই থ্রি অফ শর্টসের অবস্থা করেছে, অর্থাৎ তার জীবনেও হয়তো থার্ড পার্টি কেউ এসেছে। আর যদি সেই ব্যক্তিটি আপনার হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকে বা আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে থাকে সেই শত্রুটি, তাহলে হয়তো সে যদি আপনাকে থার্ড পার্টি সিচুয়েশনে ফেলে থাকে সেইখানে সে তার কর্মা পাচ্ছে। সেই থার্ড পার্টি কিন্তু বর্তমানে তাকে কাঁদাচ্ছে, তার সঙ্গেও কিন্তু বিশ্বাসঘাতকতা করেছে। এখানে দেখুন টু অফ শর্টস আসার মানে হচ্ছে এখন কিন্তু উনি ডিসিশান নিতে পারছেন না, ইনডিসিশনে ভুগছেন, কিন্তু তাকে তো ডিসিশান নিতেই হবে। সে হয়তো বর্তমানে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই জন্য হয়তো এখানে স্ট্রেংথ কার্ড এসেছে। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে হারমিট। হারমিট আসার তো কথাই ছিল, কারণ এইখানে দেখুন সে হয়তো বর্তমানে একাকিত্বে ভুগছে, সে হয়তো তারও হয়তো যেখানে তার স্ট্রেংথ ছিল, যে তার স্ট্রেংথ মনে করতো যাকে সে, সেই স্ট্রেংথটাই হয়তো তার জীবন থেকে চলে গিয়েছে। এখন বর্তমানে সেও কিন্তু লোনলি ফিল করছে। এখানে অ্যালোনলেসনেস নেই, এখানে লোনলি, একদম ফাঁকা সেই জায়গা। এবার দেখি এই রিডিংটাকে সামনে এগিয়ে নিয়ে গিয়ে তার জীবনে কি চলছে। Thank you, thank you universe, thank you. The Emperor, Five of Cups, Two of Cups, Seven of Wands, Eight of Wands রিভার্সে এসেছে। এইখানে আপনার জন্য কার্ড এসেছে the emperor. এইখানে এমন কেউ হতে পারে আপনার শত্রুর চোখের জল পড়ছে, হয়তো তার ফাদারলি ফিগার এমন কেউ হতে পারে যে হয়তো বর্তমানে এই কার্ডটা কিন্তু আমার এনিমি রিডিংয়ে প্রায়শই আসছে। তার মানে হচ্ছে এটা যেহেতু মেজর অরকানার কার্ড, এটা কিন্তু ডেফিনেটলি 100% শিওর যে আপনার শত্রুর জীবনে এমন ফাদারলি ফিগার কেউ রয়েছেন যিনি হয়তো খুবই ন্যায়পরায়ণ এবং তিনি হয়তো খুবই সত্যনিষ্ঠ একজন ব্যক্তি। সেই ব্যক্তিটি হয়তো আপনার শত্রুর যে জারিজুরি, তার যে কারসাজি, এইসব উনি পছন্দ করছেন না। উনি হয়তো তাকে এমন কিছু সাজা দিচ্ছেন, তার ফলে হয়তো তা আপনার শত্রুর চোখের জল পড়ছে। সে হয়তো আপনার শত্রু আপনাকে কাঁদিয়েছিল, বর্তমানে উনার গার্জেন বা এমন কোনো ফাদারলি ফিগার বা এমন কোনো ব্যক্তি হতে পারে, উনি হতে পারে কর্মক্ষেত্রের বস হতে পারে বা যে কোনো উনার থেকে বয়স্ক কোনো ব্যক্তি যিনি খুবই সৎ এবং ন্যায়নিষ্ঠ ব্যক্তি, সে কিন্তু তার অন্যায়ের বিচার করছেন এবং তাকে কিন্তু সাজা ঘোষণা করছেন, সেই জন্য কিন্তু তার চোখের জল পড়তে পারে। এইখানে দেখুন পরের কার্ড এসেছে ফাইভ অফ কাপস। এইখানে দেখুন থ্রি অফ কাপসের দিকে তাকিয়ে এই ব্যক্তিটি দুঃখ প্রকাশ করছে, এখানে টু অফ কাপস কিন্তু রয়েছে। এরপরেই আবার কার্ড এসেছে দেখুন আপনার জন্য টু অফ কাপস। এখানে কিন্তু আপনার যে এনিমি, এখানে 80%-এর ক্ষেত্রেই কিন্তু এখানে সেই এনিমিটি আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ বা এক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর বাকি 20%-এর জন্য শত্রু হচ্ছে অন্য কেউ। এইখানে আপনার সেই শত্রু, আপনার এক্স হাজব্যান্ড বা ওয়াইফ, সে কিন্তু বর্তমানে এইরকম অবস্থায় রয়েছে। সে হয়তো আপনাকে এই অবস্থায় ফেলেছিল, হয়তো তার কাপ এইভাবে ভেসে গিয়েছিল। আপনি কিন্তু উনাকে সত্যিই ভালোবেসেছিলেন, কিন্তু সেই ব্যক্তিকে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। এখন কিন্তু তার সঙ্গেও ঠিক তেমনটা ঘটছে, সেই থার্ড পার্টি কিন্তু তাকে ছেড়ে হয়তো চলে গিয়েছে। এইখানে দেখুন টু অফ কাপস এসেছে, এইখানে থার্ড পার্টিকেই কিন্তু সেই ব্যক্তিটি হয়তো তার ট্রু লাভ হিসেবে ভেবেছিল, তার সোলমেট হিসেবে ভেবেছিল, কিন্তু সে হয়তো তাকে কাঁদিয়ে চলে গিয়েছে। এই দেখুন এর পরের কার্ড দেখুন এখানে এসেছে এইট অফ ওয়ান্স। রিভার্সে আসার মানে হচ্ছে হয়তো তাদের সঙ্গেও কমিউনিকেশন বন্ধ রয়েছে, যেহেতু এটা রিভার্সে এসেছে, হয়তো সমস্ত রকমের যোগাযোগ হয়তো বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আর এইখানে দেখুন এর পরের কার্ড এসেছে সেভেন অফ ওয়ান্স। সেই ব্যক্তিটি হয়তো প্রচুর চেষ্টা চরিত্র করছেন, প্রচুর পরিশ্রম করছেন তাকে মানাতে বা তার সঙ্গে আবার পুনরায় সম্পর্ক স্থাপন করতে, কিন্তু সেখানে উনি ব্যর্থ হচ্ছেন। দেখুন এইখানে তার মুখের কি অবস্থা, সেই জন্য হয়তো তার চোখের জল পড়ছে। সে হয়তো আগে আপনাকে কাঁদিয়েছিল, বর্তমানে সে তার কর্মা পাচ্ছে।
তার চোখের জল পড়ছে। এখানে আমি টু অফ কাপসের ক্লিয়ারিফিকেশানে দেখব কি কার্ড আসে। টু অফ কাপস কেন এসেছে, টু অফ কাপসের ক্লিয়ারিফিকেশন কি? Thank you, thank you. Two of cups কেন এসেছে? টু অফ কাপসের ক্লিয়ারিফিকেশনে কি আসে? Seven of swords, nine of wands, ওয়ান্সের card তিনটে একসঙ্গে। এইখানে টু অফ কাপসের ক্লিয়ারিফিকেশনে কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এইটা তো ধোকাধারীর কার্ড, নো ডাউট কি থার্ড পার্টি আপনার যে আপনার শত্রু, যে আপনাকে কষ্ট দিয়েছিল, তার সঙ্গে কিন্তু থার্ড পার্টি বিশ্বাসঘাতকতা করেছে। এখানে এই ব্যক্তিটি কিন্তু গোপনে এই বন্ধুদের থেকে চুরি করে শর্টসগুলো নিয়ে নিচ্ছে। অর্থাৎ আপনার যে আপনার এক্স, যে আপনাকে ওইরকম থার্ড পার্টি সিচুয়েশনে ফেলেছিল, বর্তমানে সে তার কর্মা পাচ্ছে। সেই থার্ড পার্টি কিন্তু তাকে ধোকা দিয়েছে, সেও কিন্তু তার জন্যই কিন্তু তার চোখের জল পড়ছে। সে হয়তো তাকে ভেবেছিল যে সেই ব্যক্তিটা হয়তো তার সোলমেট, আসলে কিন্তু না। এখানে দেখুন পরে ক্লিয়ারিফিকেশনে আরেকটি কার্ড এসেছে নাইন অফ ওয়ান্স। এখানেও সে তার ক্ষতকে ভুলে সে আবার দাঁড়ানোর চেষ্টা করছে, পুনরায় আবার অ্যাকশন নেওয়ার চেষ্টা করছে। আপনার যে শত্রু সে হয়তো আবার তার ক্ষতকে ভুলে গিয়ে আবারও সবকিছু ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সে পারছে না। সে কিন্তু তার পাস্টের যে ক্ষত তাকে কিন্তু ভুলতে পারছে না। সেই জন্য হয়তো বর্তমানে তার ইমোশন এই হাই হয়েছে এবং তার কিন্তু চোখের জল পড়ছে। সে হয়তো স্ট্রেংথ গেইন করার চেষ্টা করছে, তার মেন কারণ হচ্ছে এটাই। এবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। কার্ডগুলোকে হয়তো আমি উল্টো নিয়েছি। Morality, celebration, patience, এত সুন্দর কার্ড এসেছে আপনার জন্য। আপনি কিন্তু ঠিক ছিলেন, আপনার শত্রু যেই হোক না কেন, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড, ওয়াইফ যেই হোক না কেন, তারা ভুল করেছিল, আপনাকে কষ্ট দিয়েছিল, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু আপনি সৎ ছিলেন, আপনি মোরালিটির সঙ্গে চলেছেন, আপনি ন্যায় নীতিকে নিয়ে চলেছেন। এখানে এটা হচ্ছে কিং অফ শর্টস, আর এইখানে এর পরের কার্ড আপনার জন্য এসেছে সেলিব্রেশন। তো আপনার কর্মার জন্য, আপনার গুড কর্মার জন্য ঈশ্বর কিন্তু আপনার জীবনে সেলিব্রেশন রেখেছেন। আপনার জীবনে আপনি কিন্তু সাকসেস পাচ্ছেন। হতে পারে সেই শত্রুরা আপনার জীবনে এসেছিল আপনাকে একটা লেসন লার্ন করানোর জন্য। আপনি সেই লেসনটা লার্ন করেছেন, আপনি সেই জীবন থেকে শিক্ষা নিয়েছেন, এখন আপনিও কিন্তু জীবনে সাকসেস হয়েছেন। আপনার জীবনেও কিন্তু এই সেলিব্রেশন রয়েছে। এখানে পরের কার্ড আপনার জন্য এসেছে পেশেন্স। আপনাকে বলা হচ্ছে সঠিক সময়ের অপেক্ষা করুন, আপনি ধৈর্য ধরুন, আপনার কাজটি করে যান, ঈশ্বরের উপর আপনার সমস্ত কিছু সঁপে দিন এবং আপনি আপনার নিজের কাজ করে যান। দেখবেন সঠিক সময়ে আপনার জীবনে সঠিক জিনিসটি ঠিক আসবে। তো আশাহত না হয়ে আপনি আশা নিয়ে বাঁচুন, দেখবেন আপনার জীবনের চলার পথ কিন্তু অনেকটাই মসৃণ হয়ে যাবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.